আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি ব্রাদার সাজেশনের আজকের ক্লাসে। আজকে আমরা জটিল সংখ্যার একটা এমসিকিউ শর্টকাট ট্রিক্স নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই ক্লাসে আমি আছি তোমাদের সাথে তোমাদের শাওন ভাই। A plus IB divided by C plus ID কে কিভাবে এ প্লাস আইবি আকারে প্রকাশ করা হয় সেটার রিটেন টাইপ প্রবলেম তোমরা হয়তোবা সলভ করেছো, বাট আমরা দেখব এটার এমসিকিউ ট্রিক্সটা কি হতে পারে। আমি personally A plus IB divided by C plus ID K A plus IB আকারে প্রকাশ করার ক্ষেত্রে এইভাবে বলি, ছাদের ঘর প্লাস I into টিনের ঘর। রিপিট, ভাইয়া কিভাবে বলে? ছাদের ঘর প্লাস I into টিনের ঘর। ভাইয়া ছাদের ঘর এরকম হয়, ছাদে যখন বৃষ্টি পড়ে তুমি যদি ছাদের পাইপের লাইনগুলোকে অফ করে দাও সেক্ষেত্রে বৃষ্টির পানি জমে। ছাদের ঘর এরকম হয়, ছাদে যখন বৃষ্টি পড়ে পানি জমে, that's why plus. টিনের ঘর এরকম হয়, টিনের ঘরে যখন বৃষ্টি হয় তখন পানি পড়ে যায়, that's why minus. ভাইয়া আমি না কিছু বুঝতেছি না, তোমার বোঝার দরকার নেই ভাই is here. Always মনে রাখবেন নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল। রিপিট, নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল। রিপিট রে ভাই, নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল। ভাইয়া ছাদের ঘর বলতে আপনি কি বুঝাইছেন আগে এটা বুঝ। নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল। ভাইয়া ছাদের ঘর বলতে বুঝাইছি এই যে এসি, ছাদের ঘরে পানি জমে, that's why plus. এই যে বিডি, ক্লিয়ার? I Sara consider করেন, বিডি প্লাস I into, ভাই নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল। রিপিট, নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল। ভাইয়া টিনের ঘর বলতে আপনি কি বুঝাইছেন? এই যে বিসি, টিনের ঘরে পানি পড়ে যায়, that's why minus. এই যে এডি, এ ডি। ক্লিয়ার রে ভাই? ভাইয়া আমি না কিছু বুঝি নাই, নো প্রবলেম, তোর জন্য এক্সাম্পল। এই যে লক্ষ্য কর, এতকে এ প্লাস I B আকারে প্রকাশ, সেক্ষেত্রে ভাইয়া কিভাবে বলে? ছাদের ঘর, রিপিট, ছাদের ঘর প্লাস I into টিনের ঘর। ভাইয়া ছাদের ঘরে পানি জমে, that's why plus. টিনের ঘরে পানি পড়ে যায়, that's why minus. আর নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল। রিপিট, ভাইয়া নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল, নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল। ক্লিয়ার রে ভাই? ভাইয়া ছাদের ঘর বলতে আপনি কি বুঝাইছেন? এই যে লক্ষ্য কর রে ভাই, ছাদের ঘর বলতে বুঝাইছি এই যে 3 5 15, ছাদের ঘরে পানি জমে, that's why plus. এই যে আই ছাড়া কনসিডার কর, 2 4 দুগুণা 8, ক্লিয়ার? প্লাস I into নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল, নিচে হবে নিচের দুইটার বর্গের যোগফল। টিনের ঘর, এই যে টিনের ঘর আই ছাড়া 3 দুগুণা 6, টিনের ঘরে পানি পড়ে যায়, that's why minus. 4 5 20। Clear রে ভাই? ইকুয়াল টু যদি এটার সেট আপ দেই তাহলে কত? 23 ডিভাইডেড বাই 25 মাইনাস I 14 divided by 25, এটাই আনসার। ক্লিয়ার রে ভাই? এরকম হাজারো ক্যালকুলেশন এবং হাজারো সলিউশন নিয়ে আমি শাওন ভাই আছি ব্রাদার্স সাজেশনে, এবং Brothers Suggestion তোমাদের জন্য নিয়ে আসছে এগ্রি প্লাস ডিএসটি 5.0 কোর্স। এই কোর্সে আমরা দেখাবো কিভাবে প্রবলেম সলভ করতে হয়, কিভাবে অপশন টেস্ট করতে হয় এবং দ্রুততম সময়ে এমসিকিউ শর্টকাট ট্রিক্স ব্যবহার করে সর্বোচ্চ নাম্বার আনতে হয়। সো যুক্ত হয়ে যাও আমাদের সাথে ব্রাদার্স সাজেশনের এগ্রি প্লাস ডিএসটির 5.0 ব্যাচে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।